প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম পশুহাট অরণখোলা পশুহাট। দর্শক, আমার সামনে আপনারা মহিষগুলো দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর সুন্দর কিন্তু মহিষগুলো রয়েছে মাশাআল্লাহ। এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত তুলে ধরবো দর্শক আজকের পর্বে। তো আমরা এক এক করে দর্শক দেখাবো এবং তার আগে যে মহিষের যিনি মালিক রয়েছে সেই মালিকের সঙ্গে কথা বলে বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে মহিষ দেখাতে তো চলে এসেছি সে অরণখোলা হাটে, বিকেল টাইম।
জি জি জি, বাজার পড়ে গেছে একবারে, বাজার ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন কালেকশন আছে কয়টা?
এই 7-8টা আছে আর কি।
আচ্ছা, 7-8টার মতো না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কি জাতের মহিষ আছে এখানে?
সব হলো আপনার ওই যে
এখন তো গাড়িতে নিয়ে যাবেন বাসায় না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সব মুররা সব বিভিন্ন জাতের মহিষ আছে।
জি জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই এখন কিন্তু এই মহিষগুলো খুলে নিয়ে যাওয়া হবে, দেখতে পাচ্ছেন।
জি জি,
তো এগুলো জাতে কি এই দুটা মুররা?
মুরাদাত সব। জি জি,
আচ্ছা, এই দুটা যদি জোড়াই কোনো ভাই নাই দামে রাখবেন কেমন?
জোড়ায় বলতে দাম পড়বে পিস প্রতি 90,000 করে।
আচ্ছা, এগুলো এই দুইটা।
হ্যাঁ, এই দুইটা।
আচ্ছা, এটাতে কি এগুলো কি একদম থাকবে নাকি কিছু কথা বলা যাবে?
এটা হালকা কিছু কথা বলা যাবে।
হয়তো।
এ তো এত দাম দর করে বিক্রি করা হয় না এই মোষ।
আচ্ছা, যাই হোক, কিছু কম বেশি করে বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে পরবর্তীতে যে দুইটা জোড়া রাখছেন, জাতে কি একই জাত?
হ্যাঁ, এটা মুরাজাত, একই জাত, একই জাত।
একই জাত। আচ্ছা, বয়স আনুমানিক কেমন হবে?
এটা আপনার 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, মানে একদম এত অল্প বয়সে এত দামে রাখবেন কেমন করে?
এটা 85 করে দাম সব দুইটা জোড়া।
85। কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ, হালকা দর্শক ভাইদের জন্য কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, তো এই যেগুলো গাড়িতে চলে যাবে এখন।
হ্যাঁ, এই গাড়িতে উঠাই দেবো এগুলো।
আচ্ছা, এখন চলুন এই যেগুলো আছে এগুলো পরবর্তীতে দেখেন।
হ্যাঁ,
পরবর্তীতে যে মহিষ রাখছেন এগুলো সবই মুররা না?
এগুলো মোড়া। হ্যাঁ হ্যাঁ,
আসলে এটার বয়স কেমন আনুমানিক?
এটা 14-15 হবে। হ্যাঁ হ্যাঁ, জি জি,
14-15 মাস না? মাশাআল্লাহ, দেখতে তো বেশ চমৎকার, একদম মিচমিচে কালোর মধ্যে, খুবই সুন্দর মহিষ।
হ্যাঁ, খুব সুন্দর মোষ।
পায়ের গিরাগাটটা গুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এই সাইড থেকে মাশাআল্লাহ দেখার মতো রয়েছে। তো এগুলো তো কি সবই জোড়াই দিবেন নাকি সিঙ্গেল দাম?
সিঙ্গেল করে নিলে সিঙ্গেল দেবো, একবারে লটে নিলে লটে দেবো।
আচ্ছা, সিঙ্গেল কত রাখবেন বলেন? সিঙ্গেল কত রাখবেন?
সিঙ্গেল আপনার এইগুলো পড়বে 80,000, 75 করে, 70 আছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন দামের থাকে।
আর হ্যাঁ হ্যাঁ,
আর লটে নিলে একবারে কত রাখবেন বলেন?
একবারে 75 করে দেবো।
75।
হ্যাঁ, সবগুলো নিতে হলে লটে আপ ডাউন হবে।
সেটা হচ্ছে সবগুলো নিতে হবে লট ধরে। আর সিঙ্গেল নিলে আপ ডাউন হবে, সিঙ্গেল নিলেও আপ ডাউন হবে। আবার যদি কোনো ভাই জোড়া নিতে চায় সেক্ষেত্রে জোড়াতেও আপ ডাউন হবে।
হ্যাঁ, জোড়াতে আপ ডাউন হবে।
যেমন এটা চাইলেন হচ্ছে 85, এটা চাইলেন 80, আচ্ছা দর্শক, এই যে দেখতে পারলেন আপনারা মাশাআল্লাহ, আর সুন্দর সুন্দর কিন্তু মহিষগুলো রয়েছে ইতিমধ্যে, এগুলো এখনই চলে যাবে আর কি।
হ্যাঁ, 80।
তো হ্যাঁ, এখন সুযোগ ছিল তাই ভিডিওটা আমরা করছি আর কি।
সব গাড়িতে তোলা হবে। জি জি,
আচ্ছা, এটা সে একই জাত না?
একই জাত, একই জাত, মুরাদ।
মুররা। আচ্ছা, বয়সে আনুমানিক কেমন বলেন?
এই 14 থেকে 15 হবে।
14 থেকে 15 মাস।
জি জি।
মাশাআল্লাহ, মাজাগুলো কি মহিষের দেখেন দর্শক, দেখার মতো কিন্তু
আর দর্শক ভাই সরজমিনে আইসি দেখলে আরো সুবিধা হবে।
আরো সুবিধা হবে।
হ্যাঁ, জিনিস কিনে জিততে পারবে।
আচ্ছা, জিততে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, অনলাইনে কিনাচ্ছে, সরজমিনে এসে কিনা অনেক ভালো।
কিনা অনেক ভালো, কারণ মোষের সম্পূর্ণ কোয়ালিটি হাত পাও সব দেখি নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা রাখবেন কেমন?
এগুলা হ্যাঁ,
গড়ে তো 75, যে শেষেরটা এটাও তো নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, এটা সিঙ্গেল নিলে কেমন?
এটাই 70 70।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ছোট মহিষ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর লটে নিলে দর্শক দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4 5, এই পাঁচটা লট এখনই কিন্তু গাড়িতে তোলা হবে দর্শক দেখতে পাচ্ছেন।
পাঁচটা
তো এই লটটা যদি কোনো ভাই নেয় তাহলে একই দাম পড়বে 75 করে, এর নিচে আর কথা বলা যাবে না।
75। না না না, এর নিচে আর কোনো কথা বলা যাবে
আচ্ছা, মানে এটা কি আপনারা এই মহিষটা কি বাসায় নেবেন নাকি অন্য পরবর্তী হাটে আরেকটা হাটে নেবেন?
না। না না, আরেকটা হাটে নেব।
আচ্ছা, যেমন কালকে তো সিটি হাট আছে আর কি, সেখানে নেবেন।
জি জি, সিটি হাটে পাবে। হ্যাঁ, সিটি হাটে।
আচ্ছা, তার মানে এই মহিষগুলো আপনারা এই অরণখোলা হাট আর আপনার রাজশাহী হাট, এই হাট ব্যবসায়িক আর কি।
জি জি জি,
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা আর সুন্দর সুন্দর মহিষগুলো কিন্তু এখন এই যে চলে যাচ্ছে, কিন্তু গাড়ি মধ্যে গাড়ি লোড হয়ে যাবে এখন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মহিষ। তো আপনার কাছে আসলে কি কালেকশন করে দিতে পারবেন?
অবশ্যই।
মোবাইল নাম্বার দিয়ে দিবেন,
হ্যাঁ, নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমার সাথে মোষ নেবে, নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, সেটা কোনো ভাই যদি খামার থেকে নিতে চায় তাও পারবে, কোনো ভাই যদি হাট থেকে নিতে চায় তাহলে সরাসরি আপনার হাট থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, খামার থেকে নিতে পারবে, সেটাও পারবে, আসতে হবে, নিতে হবে।
আচ্ছা, যাই হোক, হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।